আদম সন্তান, আল্লাহর বান্দা, আমরা দুটো নৌকায় পা দিই, দুটোকে সমান সমান। গত সপ্তাহে বলেছিলাম, গত খুতবায় বলেছিলাম যে দুই নৌকায় যদি পা দেন, যখন আপনার কাছ থেকে দুটো নৌকা সরে যাবে, আপনি ট্যাং ছিপড়ে হয়ে পানিতে পড়বেন, আপনাকে আর বাঁচার কেউ থাকবে না। অতএব এক নৌকার উপরে প্রতিষ্ঠিত, কারণ আমরা তো বিপদ কি জিনিস বুঝি না, আমরা আপদ কি জিনিস বুঝি না, বালা মুসিবত কি জিনিস বুঝি না। আমাদের প্রতি যে জুলুম অত্যাচার হয় এটা সম্পর্কে তো আমরা জানি না। আমরা শুধু মনে করি দুনিয়ার বালা মুসিবতই বালা মুসিবত, আমরা শুধু মনে করি দুনিয়ার কষ্টই হয়তো কষ্ট, আমরা মনে করি দুনিয়ার দুঃখই নাকি দুঃখ। আমাদের মনে হয় এটা না, দুনিয়ার বালা মুসিবত কোনো মুসিবত নয়, দুনিয়ার অশান্তি কোনো অশান্তি নয়, দুনিয়ার দুঃখ কোনো দুঃখ নয়। দুঃখ তো সেই দিনে যেই দিন আপনার পাঁজরে আপনার সঙ্গ আর কেউ দেবে না। কষ্ট তো সেই দিনে যেই দিন আপনার সঙ্গে আর সঙ্গ দেবে না। মুসিবত তো সেই দিনে যেই দিন আপনার নিজের লোকগুলো আপনাকে ছেড়ে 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 সরে যাবে। আপনি মনে করছেন আমি দুনিয়ার বুকে দু দলে থাকবো, দুটো দলে থাকবো, মুমিনদের সঙ্গে থাকবো, ইমানদারদের সঙ্গে থাকবো, আর মুশরিক কাফের বেদুইনদের সঙ্গে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন মেনে নেবেন। সেই দিন আপনার বেদুইন, বেধর্মী, অজ্ঞ, মুশরিক, কাফের বা শয়তান বন্ধু যারা আপনাকে উস্কানিমূলক কথা বলে, যারা আপনাকে সঙ্গে নেয় আর মজা দিতে থাকে, এমনকি যেইগুলো হাদিস কোরআনে নিষেধাজ্ঞা সেইগুলোকে দিয়ে আপনাকে খুশি করে, আপনি মনে করেন তারা হয়তো সেই দিন আমার সঙ্গ দেবে না, কেউ সঙ্গ দেবে।
সেই দিন মুসিবতের দিন, যেই দিন মুসিবতে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ থাকবে না। যেই মুসিবতের দিন আপনার নবী ছাড়া আপনার জন্য সুপারিশ করবে, তাছাড়া আর কেউ থাকবে না। এই চিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফুটিয়ে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার চিত্রটাকে খুব সুন্দর করে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। মনে করো দুনিয়ার দুঃখ, দুনিয়ার বাদক্ষ, দুনিয়ার অশান্তি, এটাই নাকি অশান্তি? না না, এটা কোনো অশান্তি নয়, এটা কোনো দুঃখ নয়, এটা কোনো বিপদ নয়। বিপদ তো সেটাই যেদিন কিয়ামতের দিন আপনার কাছ থেকে আপনার ভাই আপনার সঙ্গ দিবে না, আপনার কাছ থেকে পালিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই চিত্রটাকে খুব সুন্দর করে গড়ে তুললেন আর বলতে শুরু করলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন সবথেকে দুঃখ, সেই দিনের জ্বালা সবথেকে বড় জ্বালা, সেই দিনের কষ্ট সবথেকে বড় কষ্ট, যেদিন আপনার কাছ থেকে আপনার নিজের ভাই দৌড়ে পালিয়ে যাবে। শুধু ভাই পালিয়ে যাবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেই দিন আপনি কি দুঃখ, কি জ্বালা, কি বেদনা, সেই দিনের অশান্তি কি, সেই দিন বুঝবেন। সেই দিন আপনার কাছ থেকে আপনার মা পালিয়ে যাবে, সেই দিন আপনার মা শুধু পালাবে না, আপনার কাছ থেকে সেই দিন আপনার পিতা পালিয়ে যাবে। শুধু আপনার পিতা সেই দিন পালাবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই স্ত্রী প্রাণ জুড়ানো স্ত্রী, সেই দিন তোমার কাছ থেকে সেই দিন আর সঙ্গ দেবে না। শুধু স্ত্রী নয়, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই সন্তান সন্ততির জন্য তুমি রক্তকে পানির মতো ক্ষয় করে দিয়েছো, যে রক্তকে রক্ত মনে করনি, দিনকে দিন মনে করনি, রাতকে রাত মনে করনি, কষ্টকে কষ্ট মনে করনি, সেই সন্তান, সেই মেয়ে, সেই কন্যা, সেই ছেলে সেই দিন সঙ্গ দেবে না, তারা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। কেউ আপনার সঙ্গ দেবে না। আমরা তো পৃথিবীতে থাকি, কোনো আপদে পড়লে, বিপদে পড়লে, কোনো মুসিবতে পড়লে হয়তো পাঁজরের যে কাছের মানুষটা, সেই মানুষটা আমার সঙ্গ দেয়।
যদিও সে না দেয়, আমার স্ত্রী আমার সঙ্গ দেয়। যদিও স্ত্রী না সঙ্গ দেয়, যে মা, সে মা আমাকে কোন রকমের সেই বিপদ থেকে বাঁচিয়ে নেয়। মাও যদি সঙ্গ না দেয়, আমার পিতা, আমার আব্বা যেন আমার সঙ্গ দেয়। যদিও আব্বা না দেয়, তাহলে কোনো ভাই, কোনো বোন, কোনো চাচি, কোনো কাকা, কোনো ফুফু, কোনো ফুফা আমার সঙ্গ দেয়, নচেত আমার পাড়া প্রতিবেশী লোক আমার সঙ্গ দেয়। কিন্তু এমন একটা দিন যে কেউ আপনার পাশে থাকবে না, আপনার শয়তান বন্ধু সেই দিন থাকবে না। আপনার শয়তান বন্ধু সেই দিন কি করে থাকতে পারে যে আপনার মা আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার পিতা আপনাকে ছেড়ে চলে যাবে। শুধু মা আর পিতা নয়, আপনার বড় ভাই আপনাকে ছেড়ে চলে যাবে। শুধু বড় ভাই আর ছোট ভাই নয়, আপনার সন্তান সন্ততি, সেই সন্তান সন্ততি শুধু নয়, আপনার যার সঙ্গে রাত দিন আপনি যাকে খুশি রাখার জন্য, সন্তুষ্ট রাখার জন্য আপনি তার পিছনে সব কিছু খরচ করেছেন, সেই স্ত্রীও আপনার সেই দিন সঙ্গ দেবে না। তো আপনার শয়তান বন্ধু, শয়তান বন্ধু বলা হয়েছে। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম। পবিত্র কোরআনের ভাষাটা এসে শয়তান, অর্থাৎ শয়তান বন্ধু সেই দিন তোমার সঙ্গ দেবে না।